যদি সত্যিকারের ভালোবাসো তবে এমন করে ভালোবাসো সে যেন তোমায় ছাড়া অন্য কিছু কখনো ভাবতে না পারে। আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব ডিম আলু দিয়ে মজার একটি রান্না। বাসায় অনেক সময় মাছ মাংস শাকসবজি থাকে না, কোনো জায়গা থেকে আসার পরেও দেখবেন অনেক সময় সবজির কিছু থাকে না, মাছ মাংস কিছু থাকে না, ফ্রিজ একেবারে খালি থাকে। সো দুইটা উপকরণ যেটা ডিম আর আলু হলেই এই মজার রান্নাটি কিন্তু করে নেওয়া যায় ঝটপট। মাত্র 30 মিনিটের ভিতরেও রান্না হবে এবং খেয়েও সবাই তৃপ্তি পাবেন। যারা অনেকেই ডিম পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটি অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন যদি ভালো লেগে থাকে। এখন আমি 4টা ডিম নিয়েছি। ডিমটা একটু ভালো করে ব্রাউন করে নিচ্ছি। আর ডিমের সঙ্গে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছিলাম। আর এখানে আলু নিয়েছি। আলুটা আমি হালকাই 20% সিদ্ধ করে নিয়েছিলাম, যখন ডিমটা সিদ্ধ করেছিলাম তখনই। সিদ্ধ করার পরে যে তেলের মধ্যে আমি ডিম ভেজেছিলাম ওই তেলেই কিন্তু আলুটা ভেজে নিচ্ছি। আলুটা একটু ভালো করেই ভেজে নিতে হবে যেন একদম পুড়ে না যায়, আবার একদম কাঁচাও না থাকে। জাস্ট একটু ব্রাউন কালার হলে কিন্তু আলুটা নামিয়ে নিতে হবে। অনেকেই আছে ব্যাচেলার ভাইরা আছে, কিংবা অনেকেই আছে যে বিদেশে থাকে ভাইয়ারা আছে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটি। যারা হুটহাট রান্না করতে চায়, মাছ কাটা ঝামেলা, সবজি কাটা ঝামেলা, তাদের জন্য কিন্তু এই রেসিপিটি ফলো করতে পারেন। মাত্র দুইটা উপকরণে খুব মজা করে কিন্তু খেতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এর থেকে ভালো খাবার আপনার কাছে তখন কিচ্ছু হবে না যখন খেতে যাবেন। আলুটা ফ্রাই হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচির পরে আমি এখানে কিছু বাটা মশলা দিয়েছি। বাটা মশলার মধ্যে দিয়েছিলাম এখানে হচ্ছে জিরা বাটা, পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা, আর আমি সামান্য পরিমাণে একটু সরিষা বাটা দিয়েছি। আর হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব গুঁড়া মশলাও দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নিচ্ছি যেন মশলা থেকে বাজে একটা ফ্লেভারটা চলে যায়। কাঁচা কাঁচা যে ফ্লেভারটা সেটা কিন্তু খেতে একটু বাজেই লাগে, তো ওই ফ্লেভারটা একদমই কিন্তু চলে যাবে। এভাবে যদি ডিম আলুর তরকারি রান্না করা যায় সবাই হাত চেটে পুটে খেয়ে নেবে। তারপরে যে আলুটা আমি ফ্রাই করে রেখেছিলাম সেই আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এখানে কিন্তু আমি শুকনা মরিচ দিয়েছিলাম, বেটে দিয়েছিলাম। আর এই রান্নাতে শুকনা মরিচ সবসময় বেটে দিলে কিন্তু এর টেস্টটা একটু বেশি আসে। দেখবেন গুঁড়া মরিচের গুঁড়া আর শুকনো মরিচ বেটে দেওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। যেই তরকারিতে শুকনো মরিচ বেটে দিবেন সেটার কিন্তু টেস্ট অবশ্যই বেশি আসবে গুঁড়া মরিচের থেকে। সো আমি এখানে বেটেই দিয়েছিলাম, জাস্ট 4 থেকে 5টা দিয়েছিলাম। মরিচের ঝাঁজ কিন্তু অনেক বেশি ছিল, ওই জন্য অল্পই দিয়েছি। তারপরে আমি একবারেই ঝোলের পানি দিয়ে নিলাম। ঝোলের পানি দেওয়ার পরে ডিমগুলা দিয়ে নিচ্ছি। শেষ পর্যায়ে আমি এখানে গরম মশলা জিরা ভেজে গুঁড়ো করে সেটা দিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন, যারা ট্রাই করেননি এই রান্না।